এক নম্বর ব্লকের অন্তর্গত গ্রাম পঞ্চায়েতের মানকুর গ্রামে রূপনারায়ণ নদীর তীর থেকে উদ্ধার হলো প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজির একটি সামুদ্রিক অলিভ রিটলে কচ্ছপের মৃতদেহ সকালে ভাটা চলার সময় গ্রামের যুবকরা দেখেন একটি বিশাল আকৃতির কচ্ছপের মৃতদেহ নদীর পাড়ে পড়ে আছে বাগনান এক নম্বর ব্লকের অন্তর্গত বাক্সিহাট গ্রাম পঞ্চায়েতের মানকুর গ্রামে রূপনারায়ণ নদীর তীর থেকে উদ্ধার হলো প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজির একটি সামুদ্রিক অলিভ রেডলে কচ্ছপের মৃতদেহ সকালে ভাটা চলার সময় গ্রামের যুবকরা দেখেন এটি বিশাল আকৃতির কচ্ছপের মৃতদেহ নদীর পাড়ে পড়ে আছে খবর ছড়াছড়ি হতেই এত বড় কচ্ছপ দেখতে মানুষের ভিড় লেগে যায় এলাকার পরিবেশপ্রেমী যুবক রাজু কোটাল খবর দেন বন্যপ্রাণ সংরক্ষণকারী চিত্রক প্রামাণিককে কিছুক্ষণের মধ্যে হাওড়া জেলা যৌথ পরিবেশ মঞ্চের সদস্য চিত্র প্রামাণিক সুমন্ত দাস রঘুনাথ মনায়ক ইমান ধারা হঠাৎস্থলে পৌঁছন তারা দেহটি পর্যবেক্ষণ করে দেখেন কোনো আঘাতের চিহ্ন নেই কয়েকদিন আগে কচ্ছপটির মৃত্যু হয়েছে কিছুক্ষণের মধ্যেই বন বিভাগের কর্মীরা পৌঁছে কচ্ছপটির দেহ উদ্ধার করে নিয়ে যান ময়নার তদন্তের জন্য বনপ্রাণ সংরক্ষণকারী চিত্র প্রামাণিক বলেন এ ধরনের সামুদ্রিক কচ্ছপ হাওড়া জেলায় দেখা যায় না মাঝে মাঝে পথফুলেই নদীতে চলে আসে কয়েক মাস আগে এই এলাকাতেই আমরা প্রায় চল্লিশ কেজির একটি অলিভ রিডলে কচ্ছপ উদ্ধার করে বনবিভাগের সহযোগিতায় পুনরায় সমুদ্রে ফিরিয়ে দিই কিন্তু এই কচ্ছপের প্রকৃত মৃত্যুর কারণ ময়না তদন্তের পর জানা যাবে নিউজ টাইম